টাকা থেকেও কম, মাত্র 2 টাকা থেকে শুরু।
ভাই মাত্র 2 টাকা, মাত্র 2 টাকা, মাত্র 2 টাকা থেকে শুরু, দেখছেন?
মানে কাঁকড়া কি মাত্র 2 টাকা থেকে শুরু?
মাত্র 2 টাকা থেকে শুরু কাকা। 5 টাকা, 5 টাকা পড়ে, মাত্র 5 টাকা। এই যে এগুলো দেখেন মাত্র 5 টাকা কিনে পড়ে, 5 টাকা।
মাত্র 5 টাকা কিনা,
যে এগুলো আছে এগুলো সব কাঁকড়া আইটেম।
মানে সব কাঁকড়া আইটেম, কাঠগোলা
এই যে কাঠগোলাপ দেখছেন, এই যে এগুলো সবগুলো রবার আইটেম, সবগুলো রবার আইটেম ভাই, সব ফেন্সি মাল, সব ফেন্সি মাল।
সবগুলো রবার আইটেম, মানে সব।
এইগুলো সবগুলো হিজাব পিন, শাড়ি পিন, ব্রুস।
একটি ভিডিওতে স্বাগতম, মনিহারি এন্টারপ্রাইজে চলে আসলাম। আমাদের সাথে আছেন মেহরাজ ভাই। আজকে আপনারা দেখবেন যে একদম চকবাজারের মধ্যে সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু আপনারা এই আইটেমগুলো পেয়ে যাবেন। তো আজকে সরাসরি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই ঈদের পরে কি ধামাকা অফার দিবেন ভাই?
ঈদের পরে ধামাকা অফার, ঈদের সময় যে প্রাইস ছিল তার থেকেও কিছু কমে দিচ্ছি আমরা।
কি বলেন ভাই, সত্যি তো ভাই?
হ্যাঁ ভাই, জি ভাই সত্যি। এই যে দেখেন আমাদের এই মালগুলা, কাঠগোলাপ, এগুলা, হ্যাঁ এগুলা কিন্তু অনেক রানিং প্রোডাক্ট, ঠিক আছে?
কাঠগোলাপ
মাত্র কত? 12 টাকা, মাত্র, মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা।
কি বলেন ভাই, মাত্র 12 টাকা? ভাই এত কমে আপনারা কিভাবে দেন? আপনারা কি সাপ্লায়ার?
আমরাই দিচ্ছি, জি ভাই, আমরা নিজেরাই ইনপুট করি এগুলা চায়না থেকে, জি একদম কমে দিচ্ছি।
নিজেরা ইম্পোর্ট করেন এজন্য কমে দিতেছেন? ওরে ভাই এটা কি ভাই?
তারপর যে এই যে এগুলো হচ্ছে মৌ কাঁকড়া, ছোট বাচ্চাদের, দেন অনেক সুন্দর এগুলা।
ওরে ভাই
এই যে দেখেন পজা, এই যে আরেকটা আছে, এগুলো কিন্তু সেম প্রাইজেরই, সেম প্রাইজের।
সেম প্রাইজেরই, মাত্র 12 টাকা পিস,
এগুলো আছে, হ্যাঁ 12 টাকা থেকে শুরু, এগুলো থেকে 15 টাকা, 20 টাকায় শেষ।
মানে মাত্র 12 টাকা থেকে শুরু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12 টাকা থেকে শুরু। এটা আছে 10 টাকা, 10 টাকা পেজ এগুলো। এই যেগুলো আছে দেখুন সবগুলো সেম প্রাইস।
সেম প্রাইস 10 টাকা।
জি জি, মাত্র 10 টাকা ভাই, এত।
ওরে ভাই এত কমে ভাই।
হ্যাঁ ভাই,
একটাতে কয় পিস থাকে?
একটাতে আপনার আছে 20 পিস করে।
20 পিস করে। 20 পিসের দাম কত আসে?
জি 20 পিস করে। একটাতে আপনার আসে কত? 200 টাকা আসে।
200 টাকা।
জি ভাই।
আচ্ছা তারপরে কি দেখাবেন ভাই?
তারপরে দেখাবো আপনারা হচ্ছে যে বেবি, এগুলো সবই বেবিদের। এই যে হেয়ার ক্লিপস আছে এগুলো, এই যে কাঠগোলাপ, কাঠগোলাপের টিপ টপ ভাই, একদম কম দামে পাচ্ছেন আমাদের এখানে।
ওরে ভাই অসাধারণ কালেকশন ভাই, কাঠগোলাপ। আচ্ছা
এই যে চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
মানে চ্যালেঞ্জিং প্রাইস আপনারা দিবেন ভাই, মাত্র 90 টাকা পাতা,
হ্যাঁ পাতা মাত্র 90 টাকা, 8 টাকার থেকেও কম পড়ে ভাই।
এত কম ভাই। আচ্ছা তারপরে ভাই
এই যে এগুলো আছে মাত্র 5 টাকা করে পিস পড়ে, 5 টাকা, 5 টাকা,
মাত্র 5 টাকা করে পিস ভাই, মার্কেট সেরা চ্যালেঞ্জিং প্রাইস তো আপনারা দিচ্ছেন।
একদম একদম চ্যালেঞ্জিং ভাই,
আচ্ছা মানে কথা আর কাজে তো মিল থাকবে মেহরাজ ভাই।
একদম কথার কাজে মিল থাকবে ভাই।
অনেকে তো বলে যে অনেকে ভিডিও দেখে কম দাম বলে, কিন্তু আসার পরে দাম বেশি নেয়।
ভাই এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট, বুঝছেন? চায়না প্রোডাক্টের মাল কখনো বাড়ে কখনো কমে।
আচ্ছা
এখন অনেক সময় দেখা যাচ্ছে আপনার ভিডিওটা 2-3 মাস আগে দেখে ভিডিওটা আপনার দেখে আসে যে ভাই বলে যে কি ভাই ভিডিওতে দেখলাম এত টাকা, এখন এত টাকা কেন? এগুলো ডলারের সাথে সাথে রেট উঠানামা করে, আপ ডাউন করে।
আপ ডাউন করে, কিন্তু আপনারা যত কম পারেন মানে রাখার চেষ্টা করবেন।
জি ভাই, জি আমরা যত কম পারি রাখার চেষ্টা করি।
আচ্ছা তো আপনাদের কাছ থেকে নিতে গেলে কোন জায়গায় আসতে হবে একটু ঠিকানাটা বলে দিন।
আমাদের কাছে আসতে হলে আপনার হাজী সেলিম টাওয়ারের সামনে এক পাশে, বাংলাদেশ মনিহারি বণিক সমিতির নিচে, মনিহারি এন্টারপ্রাইজ।
ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা রিসিভ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে রিসিভ করতে পারবে।
আর যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায়
আমরা ঢাকার বাইরে আপনাদের কন্ডিশনার মাল দিই এবং আপনার হোম ডেলিভারিও দিই 64 জেলায়।
64 জেলায় দেন। আচ্ছা ঠিক আছে। তো তারপরে ভাই,
তারপরে আমাদের এখানে আছে যে বগলিপস আছে, দেখেন
ওরে ভাই অসাধারণ কালেকশন ভাই,
অনেক সুন্দর সুন্দর বগলিপ, এই যে অনেক বড়, দেখছেন
অনেক বড় ভাই। এগুলা পিস কত করে ভাই?
ভাই? আমরা সবগুলার রেট বলবো না, কারণ হ্যাঁ অনেক দোকানদার সমস্যা হতে পারে।
আচ্ছা সমস্যা হতে পারে।
আমরা সবগুলো রেট বলবো না, আমরা শুধু আজকে হ্যাঁ কমও হতে পারে বেশি হতে পারে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখা যায় অনেক দোকান থেকে আপনাদের কমও হতে পারে, আবার বেশি হতে পারে, যার জন্য সমস্যা। জি,
আর যে যারা খুচরা নিতে চায়, ওই যে আমাদের কাছে দোকানদাররা আসে বলে যে ভাই আপনারা যে এখানে এক রেট বলছেন ওখানে আরেক রেট, আমাদের কাছে খুচরা কাস্টমার আসে বলে যে ভাই এটা অমুক টাকা দিয়ে বেচতেছে ওই জায়গায়, আপনারা এখানে এত বেশি চাচ্ছেন। ওইখানে আমরা আজকে বেশি প্রাইস বলবো না, আমরা শুধু আজকে হ্যাঁ আমরা শুধু IDEA দিচ্ছি যে এত টাকা করে পড়তে পারে।
শুধু IDEA দিচ্ছেন। আচ্ছা
এগুলো যেমন 40 টাকা 50 টাকা করে এগুলো পড়তে পারে আপনার, ঠিক আছে?
আচ্ছা,
100 টাকা নিম্নে বিক্রি করতে পারবেন এগুলো।
এইগুলো হিউজ লাভ।
হ্যাঁ একদম হিউজ লাভ আপনার, ডাবল লাভ, 3 ডাবল লাভ।
তারপরে ভাই
এই যে কাঁকড়াগুলো আছে, যে এগুলোর তো রেট বলা লাগে না। যারা নতুন দোকানদার তাদেরকে বলতেছি এগুলো মাত্র আপনার 30 টাকা করে পড়বে, 30 টাকা থেকে কম পড়বে, 30 টাকা থেকে কম পড়বে।
মাত্র 30 টাকা।
এটা হচ্ছে আপনার এই যে হিজাব পিন আছে, হিউজ পরিমাণ হিজাব পিন, 25 টাকা 26 টাকা করে এগুলো পিস পড়বে।
আচ্ছা, হিজাব পিন, ওরে ভাই হিউজ পরিমাণ ভাই। আচ্ছা,
এই যে একটা হিজাব পিন দেখেন আপনি, এগুলো দেখছেন অনেক সুন্দর কালেকশন, এগুলো 50 টাকা 60 টাকা নিম্নে বিক্রি করতে পারবে, 50 টাকা 60 টাকা নিম্নে বিক্রি করতে পারবে, হিউজ লাভ।
অসাধারণ, 50 টাকা 60 টাকা নিম্নে, মানে হিউজ লাভ।
হ্যাঁ ভাই, ডাবল লাভ এগুলো, অল্প পুঁজির ব্যবসা।
আচ্ছা, মানে অল্প পুঁজির ব্যবসা যারা করবেন তারা কিন্তু এগুলো নিয়ে business শুরু করতে পারেন
জি জি জি। তারপর যেগুলো আছে এগুলো এই যে দেখেন ক্যাঁচাই পাথর পজা অনেক মডেলের আছে,
ভাই। মানে কালেকশনের কোনো শেষ নাই ভাইয়ের দোকানে, মানে কত রকম কালেকশন দেখেন ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন
কানেকশনের কোনো শেষ নাই। জি ভাই। তারপর যে এই যে দেখেন, এই যে এইগুলো সবগুলো হিজাব পিন, শাড়ি পিন, ব্রুস পিন সব।
সব হিজাব পিন।
জি
আচ্ছা আচ্ছা ভাই, ওই ব্রেসলেট দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ।
ব্যাসলাইট, হ্যাঁ ভাই ব্যাসলাইট আছে, যেমন এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ব্যাসলাইট দেখছেন, মাত্র 400 টাকা ডজন, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা ডজন।
ওরে ভাই, মাত্র 400 টাকা ডজন। পিস কত করে ভাই?
পিস পড়ে আপনার কত, 30 টাকা প্লাস।
মাত্র 30 টাকা প্লাস। এগুলো তো দেখছি ভাই 100 টাকা 60 টাকা অনেক জায়গায় বিক্রি করে, মানে।
জি ভাই, এই যে এগুলা 50 টাকা 100 টাকা বেচতে পারবে। এটার মধ্যে 2-3 রকমের আছে, একটা আছে দেশি, ওটার দাম কম। অনেকে মনে করে যে কি ভাই ওই দোকানে এত টাকা বিক্রি করতেছে, আপনি এখানে এত বেশি বিক্রি করতেছেন, কিন্তু আপনার মালামাল হ্যাঁ কোয়ালিটি আছে, এগুলো কিন্তু original China product.
আচ্ছা, মানে কোয়ালিটি আছে, Original China product দেখেন ভিউয়ার।
হ্যাঁ।
তারপরে ভাই কি দেখবো আমরা?
তারপরে আছে যে লাভের আইটেম, মাত্র 170 টাকা কিনে,
মাত্র 170 টাকা কিনা,
মাত্র 170 টাকা কিনা, 1 টাকা থেকেও কম পড়ে। পার পিস একটা করে বিক্রি করলে 1000 টাকা, 1000 পিস, 1000 পিস,
1000 পিস, মানে 1 টাকারও কম।
মানে 50 করে পরে ধরেন 50 পয়সা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 পয়সা, 50 পয়সা পড়ে না, আরো কম পড়ে ধরতে গেলে।
আরো কম পড়ে।
আচ্ছা, তারপর
তারপর যেগুলো আছে চিপ টিফিন 3 টাকার থেকেও কম পড়ে, 10 টাকা বিক্রি, 10 টাকা বিক্রি।
3 টাকা থেকে কম, 10 টাকা বিক্রি। তারপর ওয়াও, এইগুলো তো বেশি চলে ভাই।
তারপর যে আলফিন আছে, যে আলফিন দেখেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো বেশি চলে, এগুলো রেট বলা লাগবে না,
আসলে এক দোকানে মানে কি নাই, যা দরকার A to Z সব পাবেন।
সব পাবেন ভাই।
জি, তারপর
এই যে এগুলো আছে, এই বক্স পিন।
বক্স পিন, এগুলো বক্স আকারে থাকবে ভাই। তারপর ভাই
তারপর আছে আপনাদের যে হিট কালেকশন, এই যে মেরুর আছে, মেরুর।
ওয়াও, মিরর, অসাধারণ, এগুলো কিন্তু খুব কালেকশন।
তারপরে যে আছে আপনার এই যে হিট কালেকশন, এই যে দেখেন মাত্র 22 টাকা করে কিনা পড়ে, 22 টাকা, 22 টাকা।
মাত্র 22 টাকা পিস।
এই যে সুন্দর এগুলো মাত্র 22 টাকা করে পিস। এটার মধ্যে প্রায় 6-7 টাকা এ আছে, কালার আছে।
আচ্ছা, 6-7টা কালার আছে, মাত্র 22 টাকা পিস।
হ্যাঁ, 6-7 টাকা কালার আছে। জি, মাত্র 22 টাকা পিস।
এগুলা মানে বাইরে কত, মানে কত বিক্রি করে?
বাইরে 50 টাকা 60 টাকা অনায়াসে বিক্রি করা যাবে এগুলা।
60 টাকা। আচ্ছা, তারপরে
তারপর যে বাচ্চাদের মগলিফ আছে, এই যে দেখেন 1 টাকা প্লাস আপনার কিনা পড়ে 2 টাকা।
1 টাকা কিনা 2
হ্যাঁ হ্যাঁ, এক টাকা থেকেও কম পড়ে, 1 টাকা না, 1 টাকা থেকেও কম পড়ে।
পয়সা পড়ে।
হ্যাঁ, 1 টাকা থেকেও কম পড়ে।
আচ্ছা, তারপরে
তারপর যে আছে যে রিং কাঁকড়া, তারপর যে পজা কাঁকড়া, এই যে এগুলো আছে।
এগুলা ডর্জন ডর্জন আকারে বিক্রি করেন?
ডজন ডজন আকারে ভাই, খুচরা হয় না।
আচ্ছা, ডর্জন
আমাদের এই যে রবার আইটেম আছে দেখেন, হ্যাঁ রবার আইটেম, এটাতে আপনার আছে 12 কালার, 20 পিস আছে, 12 কালার আছে।
রবার আইটেম কয় কালার? 12 কালার।
তারপর যে আপনার এই যে এগুলো সবগুলো রবার আইটেম, সবগুলো রবার আইটেম ভাই, সব ফেন্সি মাল, সব ফেন্সি মাল।
আচ্ছা, তারপরে ভাই সবগুলো রবার আইটেম, মানে সব নিত্য নতুন প্রোডাক্ট।
10 টাকা, 10 টাকা প্লাস কিনা পড়বে আপনার, 20 টাকা 30 টাকা করে বেচতে পারবেন।
10 টাকা প্লাস কিনা, মানে অর্ধেকেরও বেশি লাভ,
10 টাকা প্লাস কিনে। যেগুলো আছে 5 টাকা, 5 টাকা পড়ে মাত্র 5 টাকা। এই যেগুলো দেন মাত্র 5 টাকা কিনে পড়ে, 5 টাকা কিনে অনায়াসে 10 টাকা বিক্রি করতে পারবেন এগুলো।
মাত্র 5 টাকা কিনা পড়ে। রে ভাই, মানে অর্ধেক দিলাম।
জি, অর্ধ অর্ধ লাভ এগুলো।
জি, তারপরে ভাই মানে কালেকশনের শেষ নাই, সব কালেকশন দেখালে কিন্তু সারাদিন চলে যাবে।
কালেকশনের শেষ নাই। তারপরে আছে যে দেখছেন কাঠগোলাপের কাঁকড়া, কালার দেখছেন, এগুলা কিন্তু হিট কালেকশন, 2025-26-এর হিট কালেকশন।
ওরে ভাই, হিট কালেকশন ভাই। তারপর ভাই
তারপর যেগুলো দেখেন এগুলো সবগুলোই আছে। এই যে জবা, জবা, জবা আছে, কাঠগোলাপ আছে, এই যে দেখেন এই সব হিট কালেকশন।
মানে জবা,
এই যে আরেকটা আছে, এরপর যেগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে। এই যে দেখেন, যে ডিজাইনের কোনো শেষ নেই ভাই, ডিজাইন একটার পর একটা, একটার পর একটা।
আরো আছে, মানে ডিজাইনের কোনো শেষ নাই, মডেল একটার পর একটা।
এই যে আরেকটা আছে দেখেন।
মানে ভিউয়ার্স আপনারা কত দেখবেন, আসলে দেখার কোনো শেষ নাই। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি আসলে কিন্তু পাবেন। তারপরে আমরা কি দেখবো ভাই?
তারপরে আছে এই যে ভাই মকমলের, মকমলের কাঁকড়া, এই যে দেখেন,
ওয়াও, মকমলের। ওরে ভাই কি বলেন, মকমলের কাঁকড়া। ওরে ভাই,
এই যে দেখছেন ভাই,
মকমলের কাঁকড়া।
একদম একদম সফট ভাই, ওরে ভাই একদম সফট।
একদম সব। এই যে দেখছেন,
একদম সফট। এগুলা কয় পিস থাকে?
এগুলো 12 পিস করে থাকে, কালার একটাই, 40 থেকে 50 টাকা পার পিস পড়বে।
মানে কালার একটাই, কালার একটাই। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে এটা আছে বুটি কাঁকড়া, হ্যাঁ দেখেন।
বুটি কাঁকড়া। আচ্ছা, তারপর
তারপরে যে এগুলা সবগুলো আছে,
সবগুলা,
এই যে সূর্যমুখী আছে ভাই, হিট কালেকশন, এগুলো 40 টাকা, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
এগুলা প্রাইস কেমন ভাই? হিট কালেকশন মাত্র 40 টাকা। ওরে ভাই, অনায়াসে 100 টাকা বিক্রি করে দেবে এগুলো বিভিন্ন মেলা টেলায়।
অনায়াসে 100 টাকা বিক্রি করতে পারে, হিট কালেকশন। জি ভাই, এই দেখছেন মাল দেখছেন।
এগুলো বেশিরভাগ মেলায় চলে। ওরে ভাই, ওরে ভাই, সেই কালেকশন, সেই কালেকশন। তারপর
তারপর আছে আপনার এই যেগুলো আছে ম্যাট ফুল।
ওয়াও,
তারপর আছে হচ্ছে আপনার এই যেগুলা
প্রত্যেকগুলাই কি 12 পিস করে থাকে ভাই?
প্রত্যেক গুলাই 12 পিস করে থাকে ভাই।
মানে ডর্জন আকারে? জি,
হ্যাঁ, তারপর যেগুলো আছে এগুলো সব কাঁকড়া আইটেম।
মানে সব কাঁকড়া আইটেম।
এই যে কাঠগোলাপ দেখছেন, কাঠগোলাপ,
কাঠগোলাপ। আচ্ছা, কাঠগোলাপের তো অনেক ডিজাইন দেখলাম ভাই।
এই যে প্রজা, প্রজা
প্রজাপতি, ওরে ভাই প্রজাপতি,
বিড়াল।
বিড়াল। আচ্ছা, তারপরে
তারপরে যে আছে যে আপনার এই যে এগুলো সবগুলো কালেকশন।
মানে এখানে যা আছে সব কিন্তু কাঁকড়া কালেকশন, কাঁকড়া কালেকশন।
হ্যাঁ, সবগুলো কাঁকড়া কালেকশন।
তারপর আমরা কি যাবো ভাই? খুব সুন্দর, এগুলা কি ভাই?
আমাদের এখানে আছে যে বেবিদের কালেকশন গুলো আছে, বেবি মো বক্স, এই যে দেখছেন অনেকগুলো কালেকশন আছে, গিফট আকারেও দেওয়া যায়।
বেবিদের। ওরে ভাই, এগুলো তো গিফট আকারেও দেওয়া যায় যে কাউরে। আচ্ছা, এগুলো কেমন বক্স বা প্রাইস যদি দাঁড়ান?
এগুলোর প্রাইস মাত্র 100 টাকা করে, যেটা নেন পার পিস 100 টাকা করে, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। ওরে ভাই, এত কমে, মাত্র 100 টাকা পার পিস, পার বক্স। তারপর উপরে অনেক অনেক প্রোডাক্ট দেখতেছি,
তারপর আছে আমাদের এই যে সব মো কাঁকড়া আইটেম, এই যে এগুলো সবগুলো মো কাঁকড়া আইটেম। এখান থেকে শুরু করে বা 50 টাকা 80 টাকা আপনার কালেকশন আছে।
50 টাকা 80,
এই যে আমাদের কাছে মো কালেকশন আছে, এই যে অনেকগুলো কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে, প্রায় 40 থেকে 50 টাকা কালেকশন আছে। এই যে
সবগুলো কালেকশন।
সবগুলা হিট কালেকশন,
জি, আর ভাই উপরে তো অনেক স্টক করে রাখছেন দেখা যাচ্ছে ভাই।
অনেক অনেক স্টকে আছে, স্যাম্পল লাগানোর মতো জায়গা নাই।
জি, তারপরে এদিকে ভাই অনেক সুন্দর কিছু আইটেম দেখতে পাচ্ছি ভাই, এগুলা কি ভাই?
এগুলো যে মতি টপ, মতি টপ, মতি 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 টপ, এই যে এগুলো দেখেন।
কি এটা? আচ্ছা,
তারপরে মালা আছে, মতি মালা আছে।
ওরে ভাই মালা অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, তারপর যে আপনার অনলাইন বেবি আছে 14 পিসের, অনলাইনে ভাই 100 টাকা 150 টাকা করে বিক্রি করে এগুলো অনলাইনে।
এইগুলো কি অনলাইনে চলে ভাই? বা আপনার কাছ থেকে কত নিবে?
আমার কাছে ভাই রেট বলা যাবে না, এটা সিক্রেট।
আচ্ছা, রেট বলা যাবে না, মানে সিক্রেট, আপনারা কিন্তু কমে পাবেন
যারা আসবে তারা কি কমা রাখবো নি ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ। তারপর মানে কালেকশনের শেষ নাই ভাই সব ভাই। তারপর কি ভাই,
তারপর আমাদের এখানে আছে মাত্র কম দামি 10 টাকা, 10 টাকা কিনা পড়ে।
কি বলবেন, মাত্র 10 টাকা?
হ্যাঁ, 10 টাকা কিনা পড়ে মাত্র।
মানে এখানে কি প্রত্যেকটাই 10 টাকা নাকি আলাদা আলাদা প্রাইস?
না না, প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইস আছে। 10 টাকা থেকে শুরু, আপনার 40 টাকা শেষ, 40 টাকা শেষ।
40 টাকা শেষ। আচ্ছা ভাই মেহেদি ভাই, মেরাজ ভাই একটা কথা ভাই, মানে চকবাজার তো হাজার হাজার দোকান আছে ভাই, কিন্তু আপনার দোকানে কেন কাস্টমার আসবে ভাই?
হ্যাঁ রাজ ভাই। জি ভাই, আমার দোকানে আসবে ভাই, আমি সব থেকে চ্যালেঞ্জিং প্রাইসে আমি মাল দিচ্ছি, ঠিক আছে?
মানে সারা চকবাজার চ্যালেঞ্জিং প্রাইজে।
সারা চক বাজারে চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। এবং সারা বাংলাদেশে যারা অনলাইনে মাল সেল করতে চায়, অনেক কাপড় আছে অনলাইনে মাল সেল করবে। আমার এখন অনলাইনে মাল সেল করার মতো হিউজ পরিমাণে আইটেম আছে, নিজেরাই ইম্পোর্ট করি। আমরা হচ্ছে মাদার হোলসেলার
আচ্ছা আচ্ছা, যার জন্য আপনারা একদম চিপ রেটে দিতে পারতেছেন।
একদম। জি জি জি।
আচ্ছা জি, তারপর আমরা কি দেখবো ভাই?
তারপর কি দেখবেন?
আসলে দেখার তো শেষ নাই। এখানে আমরা কিছু দেখতে পাচ্ছি ক্লিপ, এইগুলা কেমন ভাই প্রাইস?
হ্যাঁ এটাই তো ভাই, সব সিক্রেট।
সব সিক্রেট, মানে সবগুলো আসলে বলা যাবে না।
জি ভাই, সবগুলো বলা যাবে না। যারা হচ্ছে আপনার নতুন মেলা করতেছে বা নতুন ব্যবসায়ী, তাদের জন্য আমরা একদম সর্বোচ্চ চেষ্টা করবো সর্বোচ্চ কমা রাখার জন্য, ঠিক আছে?
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা
আর যারা নতুন ব্যবসায়ী তারা অবশ্যই আসবেন, আপনাদেরকে সবকিছু বুঝিয়ে দেওয়া হবে কোন জিনিস কত টাকা কিনা পড়ছে বা কিভাবে বিক্রি করবেন, সবকিছু আমরা।
আচ্ছা ভাই, আরেকটা কোয়েকশন, মানে অনেক ধরনের স্টুডেন্ট তারা business শুরু করতে চায়, সবচেয়ে কয় টাকা দিয়ে শুরু করতে পারে আপনার সাথে ব্যবসা?
হ্যাঁ, business শুরু করতে যাচ্ছে ওরা আমার সাথে কত নিম্নে 2-3 হাজার টাকা থেকে শুরু করতে পারবে ব্যবসা, মাত্র 2000 টাকায় ব্যবসা শুরু করতে পারবে।
কি বলেন ভাই, মাত্র 2000 টাকা দিয়ে ব্যবসা শুরু? মানে বিভিন্ন মেলায় বা বিভিন্ন হাটে বিক্রি করতে পারবে
মেলায় মেলায়, হ্যাঁ। অনেকে আছে আপনার মেলায় বা ফুটপাতে টোল নিয়ে বা ব্যানে বিক্রি করতে যাচ্ছে, সমস্যা নেই, তাদেরকে হচ্ছে মাত্র 2000 টাকা দিয়ে শুরু করতে পারবে।
মাত্র 2000 টাকা। মানে 2000 টাকা নিয়ে আসবে, আপনি ব্যবসা শুরু করে দিবেন,
হ্যাঁ হ্যাঁ, আমি মাল দিয়ে দেবো 2000 টাকা, 2000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে অনায়াসে। 2000 টাকা আস্তে আস্তে শুরু করতে করতে আপনার 5 থেকে 10 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে ইনশাল্লাহ।
ইনকাম করতে পারে, কারণ এগুলোতে হিউজ পরিমাণ লাভ।
হ্যাঁ, হিউজ।
তারপর ভাই কি দেখাবেন ভাই?
তারপর ভাই আমাদের দোকানের ভিতরে জায়গা নাই বিধায় আপনার বাইরে মাল লাগছে দেখেন।
জায়গা নাই বিধে বাইরে রাখছেন ভাই।
হ্যাঁ ভাই দেখেন, এই যে মাল সব বান্ডিলে বান্ডিলে, এখনো মাল খুলিও না, দেখছেন, বান্ডিলে বান্ডিলে।
ওরে ভাই হিউজ পরিমাণ বাইরে, মানে বান্ডিল বান্ডিল আগে রাখছেন। এগুলো কি গোডাউন থেকে আনছেন ভাই?
জি ভাই, গোডাউন থেকে আনছি এগুলো। তারপর যেগুলো দেখেন একদম কম প্রাইসে, মাত্র 10 টাকা কিনা, 20 টাকা থেকে 30 টাকা বিক্রি, দেখছেন?
আচ্ছা, 10 টাকা কিনা 30 টাকা বিক্রি,
এই যে আইটেম আরেকটা দেখছেন, বা 30 থেকে 40টা আইটেম আছে এগুলো।
মানে 30 থেকে 40টা আইটেম।
হ্যাঁ, যারা মেলা করে তাদের জন্য এই আইটেম গুলো। যারা কম দামে মাল বিক্রি করে, তো আছে এক দামে বিক্রি করে, যে আমি শুধু 10 টাকার মাল বিক্রি করি, শুধু 20 টাকার মাল বিক্রি করবো, তাদের জন্য এই আইটেম গুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখছেন, এগুলো ভাঙবে না কিন্তু মালগুলা, এগুলো অনেক সুন্দর মাল, মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা কিনে যে এগুলা।
জি, তার মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা।
হ্যাঁ, মাত্র 10 টাকা কিনে।
এখানে সবগুলো কি 10 টাকা ভাই?
না ভাই, সবগুলো 10 টাকা না, আরো কম প্রাইজের আছে। এই যে দেখেন 60 টাকা, মাত্র 60 টাকা কিনে, মাত্র 60 টাকা কিনে।
মাত্র 60 টাকা কিনা? ওরে ভাই এত কম, মাত্র 60 টাকা কিনা, 60 টাকা করে কিনা, 60 টাকা থেকেও কম।
এই যে দেখেন মাত্র 60 টাকা কিনে। এই যে এগুলো সব 60 টাকা করে কিনে, 60 টাকা থেকে কম পড়বে ভাই, 60 টাকা থেকে কম পড়বে। যে আর টাকা দেখছেন, তাহলে মডেলের অভাব নাই।
আচ্ছা,
এই যে দেখেন মডেল,
মানে মডেলের অভাব নাই। এগুলো সবই কি চাইনা?
এই যে আরেকটা মডেল। না না ভাই, এগুলো সব দেশি প্রোডাক্ট।
মানে এইগুলো দেশি প্রোডাক্ট। আচ্ছা যাক ভাই, সত্য কথা বলে দিছে।
হ্যাঁ, যে এগুলো দেশি প্রোডাক্ট। এই যে দেখেন,
এগুলো কত?
এগুলো সব দেশি প্রোডাক্ট, এগুলো 10 টাকা থেকে কম পড়বে।
আচ্ছা আচ্ছা, 60 টাকা, 10 টাকা থেকেও কম, মাত্র 2 টাকা থেকে শুরু।
এই যে ভাই মাত্র 2 টাকা, মাত্র 2 টাকা, মাত্র 2 টাকা থেকে শুরু, দেখছেন?
মানে কাঁকড়া কি মাত্র 2 টাকা থেকে শুরু?
মাত্র 2 টাকা থেকে শুরু কাঁকড়া।
আচ্ছা, মানে 2 টাকা থেকেও কম কাঁকড়া আইটেম, মানে হিউজ পরিমাণ আইটেম দেখতে পাচ্ছেন যে বাইরে রাখছে, মাত্র মানে ঘরে রাখার মতো স্কোপ নাই, যার জন্য বাইরে কিন্তু বাইরেও রাখছে।
কাঁকড়া 2 টাকা থেকে কম আছে, কাঁকড়া 2 টাকা থেকে কম আছে। হিউজ পরিমাণে আইটেম আছে আমাদের। কিন্তু আবার দোকানে শর্ট
তো ভিউয়ার্স, মনিহারি এন্টারপ্রাইজে আপনারা এতক্ষণ দেখলেন যা একদম মাত্র 2 টাকা থেকে শুরু করে একদম হিউজ পরিমাণ আইটেম এখানে আছে।
ছোটা কই।
আপনারা যারা পাইকারিতে ব্যবসা করতে চান তারা কিন্তু আসতে পারেন। তো এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ কালেকশন, আসলে কালেকশনের শেষ নাই। আপনারা যারা শুধু business করবেন মাত্র 2000 টাকা থেকে কিন্তু business শুরু করতে পারেন। এদিকে হচ্ছে হাজি সেলিম টাওয়ার, হাজি সেলিম টাওয়ারের বরাবর আপনারা কিন্তু আইসা কিন্তু এখানে কিন্তু মনিহারি এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। মনিহারি এন্টারপ্রাইজে কিন্তু আমাদের এই যে বাইকে পাবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ কালেকশন, দেখেন একদম আমরা বাইরে থেকে কিন্তু ফুটেজটা নিচ্ছি, বাইরের যে কালেকশনগুলো কিন্তু সব কিন্তু দেখানো সম্ভব না, হাজার হাজার কালেকশন এখানে কিন্তু বাইরেও কিন্তু কিছু কালেকশন রাখছে, তো আবার গোডাউনে আছে। তো আপনারা যারা শুধু 2000 টাকা থেকে শুরু করে business শুরু করতে চান আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এবং মনিহারি এন্টারপ্রাইজে চলে আসতে পারেন। আচ্ছা ভাই, এখন তো আমরা অনেক লং ভিডিও করলাম, এখন কথা হচ্ছে যারা স্টুডেন্ট যারা business করবে বাইরে থেকে আপনারা অর্ডার দিবে, যারা আসতে পারবে না তাদেরকে কন্ডিশনে কিভাবে কুরিয়ারের মাধ্যমে দিবেন একটু বলেন বিস্তারিত।
আমরা 66 জেলায় কন্ডিশনে মাল দিই এবং হোম ডেলিভারি দিই, cash on delivery, cash on delivery.
Cash on delivery, কত টাকা অ্যাডভান্স দিতে হবে?
এক অ্যাডভান্স আপনার বেশি লাগবে না, 500 বা 1000 টাকা অ্যাডভান্স দিলেও হবে।
500 বা 1000 টাকা দিলে এটা পরে,
হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে, কারণ আপনার কিছু জন আছে, যেমন কিছুদিন আগে একটা আমি 8000 টাকার একটা ডেলিভারি দিয়েছিলাম শেরপুরে, ওখানে আপনার 200 টাকা ডেলিভারি চার্জ দিয়েছিলাম, উনি কি করছে মালটা রিসিভ করে নাই, যার জন্য হ্যাঁ আমার হয়রানি হয়েছে, কষ্ট হয়েছে।
যার জন্য আপনার লস হয়েছে,
তারপর যে আমার এক সপ্তাহ প্লাস আপনার মালটা ঘুরছে, ঘুরার পরে এখনো পর্যন্ত আমি হাতে পাই না মালটা, এখনো পাই নাই।
এখনো পান নাই। আসলে কি অনেকে কিন্তু ফেক অর্ডার দেয়, যার জন্য এটা আপনাদের
অনেকে ফেক অর্ডার দেয়। হ্যাঁ, আপনাদের কাছে যদি টাকা না থাকে তাহলে অর্ডার দেওয়ার দরকার নাই, আপনি দরকার পড়ে মালগুলো চয়েস করে রাখেন, যখন টাকা হবে তখন অর্ডার দেন।
রাইট,
আর আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি, ওই কারণে আমরা 500 টাকা বা 1000 টাকা অগ্রিম চার্জ নিই।
মানে এটা কিন্তু ওই সর্বমোট থেকে মাইনাস করবেন।
হ্যাঁ, সর্বমোট থেকে। আর সবগুলো হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।